দর্শক, আজ ৬ জুন ২০২৪, আগামীকাল ঈদুল আজহা। দর্শক, সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। নিয়ম আর অনিয়মের বেড়াজালে সাধারণ মানুষ নানান মশলা মশলা আর নানান নিয়মের তোয়াক্কা করা যেমন কারো কারো কাছে জরুরি, আবার কারো কারো কাছে নিয়ম অনিয়ম যেন কোনোটারই গুরুত্ব নেই। দর্শক, আজ এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজ দেখব এই হাটে গরুর দাম কেমন এবং ক্রেতা বিক্রেতাদের কাছে জানব কোরবানির গরু ক্রয় করতে কোন কোন নিয়ম মেনে চলতে হয়। দেখতে সঙ্গে থাকুন। অরিজিনাল দাঁত না?
অরিজিনাল।
ওই ভাই, অরিজিনাল না দাঁত দেখেন,
দেখেন
দাঁত সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
কুরবানি দিতে গেলে অবশ্যই দাঁত দেখা গরু কিনা উচিত, তাই না?
জি।
তাহলে এটার দাম কত?
1,10,000 আসছি।
1,10,000।
জি।
হ্যাঁ,
তাহলে আপনারা কইতে থাকেন, আপনারা লাখ ব্যাংক কইতে থাকেন।
দেখি তাইলে আরো কমে পাওয়া যায় কিনা।
1000 টাকা কম দেন লাখ ব্যাংকে।
এই দাঁত হইছে না? দুই দাঁত দেখানো যাবো? দাঁত দেই তো, দাঁত দেখে গরু কিনতে হয়। কই দাঁত ছোট ছোট নাকি?
হ্যাঁ, এই যে
বড় হয়েছে দাঁত? তো কতটুক কালি করেন এটা?
তাহলে আপনি রেস্ট করবেন।
আমরা তো কালি করি 70 কেজি। আপনার? হ্যাঁ,
85 কেজি।
আমার 70 কেজি কালি হয়, নারী বুড়ি ছাড়া আর কি, মানে মাংস 70 কেজি হয়, আর মাথায় ধরেন 5 কেজি, 75 কেজি। আপনি 85 বলছেন, আমার 75 হয়। যাই হোক, সর্বসাকুল্যে এটা দাম বলেন শুনি। হ্যাঁ, 95,000। তাহলে তো আপনার মানে কেজির মাংস হিসাবেও তো 1000 টাকার উপরে কেজি পড়ে যেতেছে। আপনি 85 কেজি বলছেন, আপনি নিজেই বলছেন 85 কেজি, আর চাইতেছেন 95,000।
আপনি কোন?
এই তো দেখেন, আপনি যদি 85,000ও চাইতেন 1000 টাকা কেজি মাংস, তাও কিন্তু একটা কথা ছিল। কিন্তু আপনি অনেক মানে 1000 টাকার উপরে দাম চাইয়া ফেলছেন কেজিতে। এই যে গরুটা সুন্দর আছে, ওই যে নিয়ে গেল একটা। কালো, এটা বেচা বিক্রি হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত টাকা নিছে এটা? 1,70,000। 1,70,000 টাকা। অনেক সুন্দর গরু। তবে তুলনামূলক আরিচা হাটের গরুর দাম কম, তাই না?
হিসেবে
আরিচা হাটের গরুর দাম অন্যান্য হাটের চাইতে মনে হয় কম। 1,70,000। এটা কালি করা যায় কত কাকা? কত কেজি হইতে পারে?
ঘন্টা তো 7 মণ, আমি তো কালি করছি 5.5 মণ।
5.5 মণ না? আর ওনরা বলছে 7 মণ, আর আপনি বলছেন 7.5 মণ, ইয়া 5.5 মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
হয়।
6 মিনিমাম 6, তাই না? 6 উপরে যাবে। সুন্দর গরু। এটা কত চাচ্ছেন? এটা
যাচ্ছে 110।
1.10।
110।
কত মন হইতে পারে?
3 মনের একটু উপরে যাবে সামান্য।
1,10,000। দাম হইছে নাকি এটার?
হয়েছে
কত টাকা দাম হইছে?
85-90।
85,000 90,000 টাকা দাম হইছে। ছাড়বেন কত হলে?
এখন লাগে কাস্টমার বাজারে বাজার হিসেবে
তবু আপনার তো একটা আশা আছে।
95 এরকম হলে এবার ছাই দেবো।
95 হলে ছেড়ে দিবেন। 95। এটা কি পায়ে সমস্যা নাকি?
না না, পাও নাই গেছে,
পাও লাগে গেছে।
দাঁত হইছে না?
হ্যাঁ দাঁত
দেখি একটু দাঁত দেখান তো। কোরবানির গরু তো দাঁত দেখতে হয় নাকি? গরুর পা ভাঙা, দাঁত ওঠা, গরুর বয়স ইত্যাদি নিয়ম মেনে চলেন কোরবানি করার ক্ষেত্রে। কিন্তু সবাই কি একই নিয়ম মানেন নাকি এক একজনের জানা এক এক রকম? সে বিষয়ে জানব এই হাট থেকে। দর্শক দেখতে সঙ্গে থাকুন। ভাইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই 110।
110। ব্যাপার কি হাটে এমন কে? মানে এর চাইতে অনেক বড় সেটাও 110, 105, এর চেয়ে ছোট তাও 110, 105। ঘটনা কি?
গরু হলেই 110, গরু হলেই 110।
হ্যাঁ, গরু হইলে 110। তাহলে বিষয়টা কেমন জানি হয়ে যাচ্ছে না? এর চেয়ে তো অনেক বড় তাও 110, এর চেয়ে ছোট তাও 110। বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না? এটা ছাড়বেন কত হলে বলেন তো?
এগুলো 100 হলে ছাড়বো।
100 হলে ছাড়বেন। আপনার এটা কত মন হতে পারে?
কতখানি? 3 মণ হইতে পারে।
ওই এটা কত? কত?
10 দেন।
1.10। এটা কত মন হইতে পারে? 3.5 মন। দাঁত হইছে? কোরবানি দেওয়া যাবে? দে একটু দাঁত দেখানো যাবে নাকি? দেখান না একটু দাঁত দেখে নেই। দাঁত দেখা ছাড়া কেমনে কিনবো? আগে দাঁত দেখি। তাহলে তো দাঁত দেখতে পারলাম না, তো দাম কেমনে কমো যদি কোরবানি না দেওয়া যায়? হ্যাঁ, এই যে দাঁত দেখাইবো ভাই।
দাঁত দেখা নিয়ে জোরাজুরি, কিন্তু দাঁত কিন্তু আমি দেখতে পারি নাই। দাঁতছে না, দাঁতে নাই। এই যে দেখছেন মুরব্বী, দাঁতে নাই। তাইলে এটা পালার জন্য ঠিক আছে, কিন্তু এটা কোরবানির জন্য কিন্তু ঠিক নাই। এর জন্য কোরবানির হাটে এসে গরু কিনতে গেলে ছোট গরু হলে সেটা দাঁত দেখে কেনা ভালো, না দাঁতলে নাকি কোরবানি হয় না, তাই না? আমরা যে গরুটা দেখলাম এটার দাঁত হয় নাই, এর জন্য গরু দাঁত দেখে কেনাটাই উত্তম।
2 বছরের গরু হলে কোরবানি চলে
আপনারা ধরেন আমাদের মুরব্বী, আপনাদের মতো মুরব্বীরাই বলে যে গরুর দাঁত হইতে হয়।
না, দাঁত হইতে হয় যে এই গরুটা যদি 2 বছর না হয়, তার পালের গরু যদি হয় 2 বছর যদি সঠিক হয় সে কোরবানি দিতে পারবো, কিন্তু সঠিক দিতে পারবো, কিন্তু দাঁত না হলে দেওয়া দেবো, কিন্তু
2 বছর হইলেই দিতে পারবো না, দাঁত না হইলেও। আচ্ছা, যাই হোক, আমি জানি যে দাঁত হইলে কুরবানি দেওয়া যাবে, দাঁত না হলে কুরবানি দেওয়া যাবে না।
না না দাঁত 2 বছর হলে কোরবানি দেওয়া দেবো।
2 বছর হইলে দেওয়া যাবে, এটা হইলে আপনি জানেন, তাই না?
হ্যাঁ, সবাই জানে, আমি জানি না, মই কাছে শুনে দেয়।
তাই না?
হ্যাঁ, সবাই জানে।
আচ্ছা,
তারপরে ও দুধের বাছর নিয়ে যায়, ওরা কোরবানি দেয়, ওটাও যায় যায় কোন কারণে পাইলাম না, এখন দুধের বাছর নিয়ে গেলাম, কোরবানি দিলাম, এখন রক্ষা তো করে নাকি
হ্যাঁ, তাই।
ঢাকা শহরে 12 আনা গরু আদাতেল বিক্রি হয়, খালি আদাতে।
আচ্ছা আচ্ছা, হুম,
অথচ দেয় যে এটা দুই দাঁতে, অথচ সাহেব তো ঠিক পায় না।
না।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতিল গরু কয়টা দেখেন যে কয়টা গরু দাঁতিল আছে?
দাঁতি গরু নাই,
আছে, কমই আছে,
আছে, কম আছে
কম না?
ঠিকইও নাই। 12 আনা আছে আদাতিল,
দাঁত দেখে সবাই নেয় না, তাই না?
না।
দাঁত কত ঠিকই পায় না।
হ্যাঁ হ্যাঁ।
12 হাজার।
কত জানিয়েছেন ভাই ওইটা?
1,13,000।
1,13,000 না? হাসিল ছাড়া?
আপনার ছাড়া
হাসিল দিয়ে বেশি পড়বে না?
হাসিল দিয়ে বেশি হতো। আর একটা কিনছি 90 দিয়ে, 90,000।
90 দিয়ে। এটা হলো 1,13,000 টাকা দিয়ে কেনা। ভালোই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমরা তো পূর্ব থেকে শুনে আসছি যে গরু কুরবানি নাকি গরুর দাঁত না হইলে হয় না। আসলে এই ধরনের কি কোনো নিয়ম আছে নাকি?
গরু যদি মোটা তাজা হয় এবং বড় সড়ো বোঝা যায় তাহলে কুরবানি চলবে, যদি না দাঁতে এই আর কি।
জি জি। আর বয়সের ক্ষেত্রে
বয়সের ক্ষেত্রে 2 বছর 2.5 বছর,
মানে 2 বছর মিনিমাম, দাঁত না হলেও সমস্যা নাই।
হ্যাঁ মিনিমাম। দাঁত না হলে সমস্যা
আচ্ছা, তাহলে সমাজে রেওয়াজ আছে যে দাঁত আইতে হবে, দাঁত হইতে হবে, এরকম কোনো নিয়ম?
না। না, যদি মোটা তাজা দেখা যায় আর কি।
আর এ করে এর কোনো ইয়ে আছে নাকি?
মোটা তাজা হইলেই হয় না?
হ্যাঁ জি।
হাদিসে কোনো ইয়ে আছে নাকি?
আচ্ছা আচ্ছা
গরুর যোগ্যতা হলে পারেই কোরবানি চলে, যোগ্যতা না হলে কোরবানি চলে না।
আচ্ছা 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 আচ্ছা, গুড। তার মানে আমরা যেটা জানি যে দাঁত না হলে কোরবানি দেওয়া যাবে না, সেটা আসলে অনেকেই বলছে যে না, এরকম কোনো নিয়ম নেই।
আপনি এই হাটের থেকে গরু কিনে খুশি তো? অনেক খুশি না? অনেক খুশি হয়েছেন। এই গরুটি 1,40,000 টাকাতে কিনেছেন। ছোট গরুর এত লাফালাফি কেন? বাবা, কি পরিস্থিতি, পাগলা। সাইজে ছোট কিন্তু পাগলামি করে অনেক বড় গরুর মতো করে।
এইটাও হলো একদম
না, আপনি এটা কত চাইতেছেন এটা বলেন সত্যি।
1,10,000 বললাম।
1,10,000। কয় মন হইতে পারে?
এই টার্গেট তো ভাই দেবার পারুম না।
আচ্ছা, দাঁত হইছে না?
দাঁত এর ফাঁকা হয়েছে মনে হয়, ছোট ছোট তো এখনো বোঝা পারি না আমরা ওইরকম।
আচ্ছা, দাঁতের কি কোনো নিয়ম আছে কোরবানিতে? দাঁত হইতে হবে এমন কোনো নিয়ম আছে?
বয়স 2 বছর হয়ে গেছে।
2 বছর হলে দেওয়া যাবে?
হ্যাঁ, 2 বছর।
আচ্ছা, আপনারা এই যে বাজারে সবাই যে এর চাইতে ছোট সাইজও 1,10,000, এটাও 1,10,000 চাচ্ছেন, এটা কি আপনারা কোনো মিটিং করে নিছেন নাকি সবাই?
এটা এটা আমরা মিটিং, আমরা বাড়ি এক জায়গায়, আরেকজনের বাড়ি এক জায়গায়, আমরা মিটিং করবো কি করে বলেন?
মানে 1,10,000 একটা মানে এমন একটা দাম হয়ে যাচ্ছে যে জায়গায় এই যে এর চেয়ে ছোটটাও 1,10,000, এটার সমানও 1,10,000।
এটা যার যারটা শেষ এরকম দাম চায়।
ঘটনা কি?
এটা আপনারটা আপনি দাম চাইছেন, আমারটা আমি দাম চাইছি।
না, মনে হইতো যে সবাই মিলে চুক্তি করে নিছে নাকি 1,10,000। হ্যাঁ,
এটা চুক্তির কোনো কিছু না, এটা যার যার রুচি সম্মত। কারণ এটা মনে করলেন আপনার চাইতেছে কেউ দেখা যাচ্ছে আমি একটু বেশি বলি তা হয়তো বা এর ভিতরে কমের ভিতরে নিতে পারে, এরকম একটা অবস্থা, তাছাড়া আর কিছু না।
না ঠিক আছে, কিন্তু এই যে এই সাইজ গরুগুলোর চাহিদা আছে মার্কেটে, ভালো চাহিদা, কিন্তু এর চাইতে ছোটটাও 1,10,000, এটার চাইতে একটু বড় হলেও 1,10,000, আর এটাও 1,10,000। মানে সব জানি মনে হয় যে আপনারা মিটিং করে নিছেন যে আমরা সব 1,10,000 চাবো, এরকম পরিস্থিতি।
ওটা দাম চাইছে 155, চাপ না জন্য ছোট করে দিব।
তো দাঁতের সাথে সম্পর্ক কি?
মাংস আছে না ওটায়,
না, এই যে দুই দাঁত না হইলে কি সমস্যা,
দাঁত নাহলে কুরবানি হয় না বুনি।
এটাও বলে না?
তাই আপনি দাঁত খুঁজেন কে?
না, আমি তো শুনছি দাঁত না হইলে কুরবানি হয় না, আবার কেউ কেউ বলতেছে দাঁত না হইলেও কুরবানি হয়, 2 বছর হইলেও।
হ্যাঁ, এখন তো দেশে
হ্যাঁ, 2 বছর হইলে নাকি কুরবানি হয়,
এটা হলো বাজে কথা, এগুলো দাঁত তো হবে।
দাঁত হইতে হয় না, মানে দাঁত হইতেই হয়, দাঁত না হইলে কুরবানি হয় না।
হ্যাঁ, না
না, কেউ বলতেছে 2 দাঁত লাগে, কেউ বলতেছে 2 বছর বয়স হইলেই হয়।
যা যা।
তো এটা একটা ঝামেলা না মানুষের জন্য, কোনটা সত্য? তো যাই হোক, যেই গরু কিনেন সঠিকটা জেনে তারপরে কিনবেন।
না, জিজ্ঞাসা করেন যে 2.5 বছর হলে গরু দাঁতা লাগে না না দাঁতলি হয়, মুটকি শিং হলেই হয়, কুরবানি চলে, জিজ্ঞাসা করেন না।
এক মুঠ পরিমাণ শিং হইলে কোরবানি দেওয়া যায়।
শিংটা এক মুঠ চাই। হ্যাঁ,
তো এখানে আমি আর একটা নতুন কথা শুনলাম যে কেউ বলে 2 বছর হলে কোরবানি দেওয়া যায়, কেউ বলে দুইটা দাঁত হইলে কোরবানি দেওয়া যায়, আপনি আবার বললেন এক মুষ্টি শিং হইলে দাঁত কোরবানি দেওয়া যায়। তো কোনটা বিশ্বাস করব আর কোনটা আমরা করব?
এটা আপনি সবই বিশ্বাস করা লাগবে। আগের মানুষ যারা, তারা না দাঁতেল নিব না, আর এখনকার এই যুগের মডার্ন যারা, তারা ওই মুটকি হইলে হইব, তারা সব জানে।
আমার ডাইন মেনে দেয়।
দর্শক, গরুর হাটে এসে কোরবানির গরু ক্রয় বিক্রয় দেখলাম এবং গরু কোরবানি দেওয়ার জন্য কি কি প্রয়োজন সে বিষয়েও জানলাম। তবে এ বিষয়ে মশলা মশলার শেষ নেই। কেউ বলছে 2 বছর বয়স হলেই গরু কোরবানি দেওয়া যাবে, কেউ বলছে দুটি দাঁত হলেই গরু কোরবানি দেওয়া যাবে, আবার কেউ বলছে গরুর শিং এক মুঠ পরিমাণ হলেই গরু কোরবানি দেওয়া যাবে। তো এত মশলা মশলা অনেক সাধারণ মানুষ জানেন না, যার কারণে সত্যিকারে কোন অর্থে কোরবানি দিলে ভালো হয়, কোরবানি কবুল হয় সে সম্পর্কে জানাটা আমাদের জন্য জরুরি। তো দর্শক, কোরবানির নিয়মগুলো আমরা যারা এ বিষয়ে পারদর্শী তাদের কাছ থেকে জানব এবং জেনে বুঝে আমরা কোরবানির গরু ক্রয় করে গরু কোরবানি দিব। আজ এ পর্যন্তই, তবে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন।